My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি বানাচ্ছি সেটি খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, কারণ এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা বিভিন্ন ভিডিওতে দিয়েছি। সেগুলির আজকে সারমর্ম শুধু পয়েন্ট আকারে বলবো যে আপনার পাসপোর্ট করতে এনআইডি লাগবে নাকি জন্ম নিবন্ধন লাগবে, সে বিষয়ে আপনাদের সাথে শুধুমাত্র টু the point বলবো এবং মনোযোগ সহকারে প্রত্যেকটি শব্দ শুনবেন। আজকে যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আগামীকালকে আপনাকে পস্তাতে হবে না। প্রথম পয়েন্ট, পাসপোর্টের সাথে এনআইডির তথ্যের মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে হয় এনআইডি অথবা পাসপোর্ট সংশোধন করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হলে বাংলাদেশে সংশোধন করতে হবে আপনার নিজ উপজেলায় অথবা ঢাকার আগারগাঁও অফিসে। পয়েন্ট নাম্বার থ্রি খুবই ইম্পর্টেন্ট, এটি শুধুমাত্র প্রবাসীদের ক্ষেত্রে এবং বাংলাদেশে যারা আঠারো বছরের নিচে থাকে তাদের জন্য। সেটি হচ্ছে যে পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের তথ্যের মিল থাকতে হবে। যদি তথ্যের মিল না থাকে তাহলে যে কোনো একটি সংশোধন করতে হবে, হয় জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে অথবা পাসপোর্ট সংশোধন করতে হবে। যে অফিস থেকে আপনি জন্ম নিবন্ধন নিয়েছেন সে অফিসে আপনাকে জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে অথবা সেই অফিস থেকে আপনাকে জন্ম নিবন্ধন নিতে হবে। পয়েন্ট নাম্বার পাঁচ খুবই গুরুত্বপূর্ণ, আপনার পাসপোর্টটি যদি এনআইডি দিয়ে করা হয়ে থাকে তাহলে আপনাকে এনআইডি দিয়েই পাসপোর্ট আবেদন করতে হবে। জন্ম নিবন্ধনে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। আবারও মনে রাখেন যে যদি আপনি এনআইডি দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে সেটি এনআইডি দিয়েই প্রতিবার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে দুই হাজার বাইশ সালের আগ পর্যন্ত অনেকে এনআইডি দিয়ে পাসপোর্টের আবেদন করেছিলেন, সে সময়েও এনআইডির সাথে পাসপোর্টের তথ্যের গরমিল ছিল। কিন্তু একটি বিষয় আপনাদের বলি, সেটি হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে একটি সার্কুলার জারি হয়েছিল। সেই সার্কুলারে বলা হচ্ছে যে পাসপোর্টের কোনো তথ্য সংশোধন করতে হলে এনআইডি দিয়ে সেই তথ্য সংশোধন করতে হবে। তো দুই হাজার বাইশ সালের ডিসেম্বর আগ পর্যন্ত যারা এনআইডি দিয়ে পাসপোর্ট করেছিলেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্টের মূলেই আপনাকে পাসপোর্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ আপনার যে কারেন্ট পাসপোর্ট এবং কারেন্ট পাসপোর্ট দিয়ে আপনাকে পাসপোর্ট দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এনআইডির সাথে যে পাসপোর্টের গরমিল সেটি দেখা হয়নি। কিন্তু অনেকে এখন এসে বলছেন যে আমি তো দুই হাজার বাইশ সালের আগেও এনআইডি দিয়ে পাসপোর্ট করেছি, সেখানে ভুল ছিল, সেটা তো আর দেখিনি। তো এখন দু হাজার বাইশ সালের পর থেকে যে সার্কুলারটা যে হয়েছিল যে এনআইডি দিয়ে পাসপোর্ট করতে হবে এবং এনআইডির সাথে পাসপোর্টের নাম, পিতার নাম হুবহু মিল থাকতে হবে এবং নিজের নাম, বয়স ইত্যাদি মিল থাকতে হবে বিধায় এখন আর এনআইডির থেকে জন্ম নিবন্ধনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকের ভিডিওর সারাংশ দাঁড়ালো কি, যে আপনার পাসপোর্টের সাথে আপনার হয় জন্ম নিবন্ধন অথবা এনআইডি, যার জন্য যেটা প্রযোজ্য, এই তথ্যগুলোর মিল থাকতে হবে। অর্থাৎ যদি পাসপোর্টে পিতামাতা বা নিজ নাম এবং বয়স যেভাবে আছে, জন্ম নিবন্ধন অথবা এনআইডিতে ঠিক সেভাবেই থাকতে হবে। একটি লেটারও যদি উল্টাপাল্টা থাকে তাহলে পাসপোর্ট আটকে যাবে। যদি এরকম কোনো লেটার বা কোনো বর্ণ বা এনিহাউ যে কোনো চেঞ্জ থাকলে আপনি এখনই দুটো জিনিস মিল করে নেন, পাসপোর্টের সাথে এনআইডি মিল করে নেন এবং পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন মিল করে নেন, অথবা এনআইডির সাথে পাসপোর্ট মিল করে নেবেন অথবা জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্ট মিল করে নেবেন। দুটোর ডেটা যদি একই না হয় তাহলে পাসপোর্ট আটকে যাবে। যাদের যারা ভাবছেন যে আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট না, তাদের উদ্দেশ্য বলি, ধরুন আপনার পাসপোর্টের মেয়াদ আরও এক বছর বা দেড় বছর বা দু বছর আছে, কিন্তু আপনি গুরুত্ব দিচ্ছেন না। শেষ মুহূর্তে এসে দেখবেন যে আপনার এনআইডির সাথে বা অথবা জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের একটি লেটার বা একটি ডট, এনিহাউ যে কোনো কিছু গরমিল পরিলক্ষিত হচ্ছে। শেষ মুহূর্তে এসে যখন দেখবেন তখন কারেকশন করার সুযোগ পাবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল আপনার ভিসা নাও পেতে পারেন বা ভিসা রিনিউ নাও হতে পারে, বা ওয়ার্ক পারমিট যে প্রবাসীদের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট রিনিউ নাও হতে পারে। তাই কাজেই যাদের পাসপোর্টের মেয়াদ আছে বা যারা পাসপোর্টের আবেদন করবেন ভাবছেন বা এখনও সিদ্ধান্ত নেননি, তাদের উদ্দেশ্য বলি, এখনই আপনার তথ্য যাচাই করুন, চেক করুন। যদি কারেকশন করার প্রয়োজন হয় আবেদন করার আগেই আপনি এই কারেকশনগুলো করে ফেলেন। আর যদি মনে করেন যে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধনে যে তথ্য আছে সে তথ্য অনুযায়ী আপনি আপনার পাসপোর্ট কারেকশন করবেন, তাহলে এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এটি সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে গেলেই সেটা হয়ে যাবে। আর যদি এনআইডি অথবা জন্ম নিবন্ধন কারেকশন করতে চান তাহলে এনআইডি অফিস অথবা এবং জন্ম নিবন্ধন অফিস এখানে যেতে হবে। একটু এই যে তুলনামূলক যে আলোচনা সেটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।